হ্যাঁ, এই ধরনের একটা আপনার গসিপ আছে। তবে আপনার আমি একটা জিনিস বলি, ঘটনা একদম ঘটছে না তা না। তা আমি আগেই বলেছি, যারা এগুলো ঘটাচ্ছে তাদেরকে আমরা ওন করি না, তারা আমাদের দলের বলে আমরা মনে করি না। এবং আমাদের দলের নির্দেশ আছে সব জায়গায় প্রতি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় যারা দায়িত্বে আছেন তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমরা কেন্দ্রীয়ভাবে ব্যবস্থা নেব এবং তাকে তুলে দিতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। এটা আমাদের সুস্পষ্ট ঘোষণা আছে। দ্বিতীয় হচ্ছে যে যে কোনো বিপ্লবের পরে আপনার এই ধরনের কিছু কিছু ঘটনা ঘটে, আমি I am not defending it, but এটা ঘটে, এটা বাস্তবতা। ওইখানটাকে আমাদের দায়িত্ব হচ্ছে যে সবাই সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এটা যেন প্রতিরোধ সৃষ্টি করা যায়, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, যারা পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর বুলেটের সামনে বুক পেতে দিতে পারে, তারা এই ধরনের ছোটখাটো বিষয়গুলো কন্ট্রোল করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। যেটা দরকার সেটা হচ্ছে আন্তরিকতা, রাজনৈতিক কমিটমেন্ট। সেই কমিটমেন্ট বিএনপির আছে। আমি স্থানীয় নেতৃবৃন্দকে আমি অনুরোধ করবো, যখনই এই ধরনের কোনো সংবাদ পাবেন, ঘটনা করবেন, রাইট এট the moment আপনার সেটা অ্যাড্রেস করবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তাকে আপনার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দেবেন।